ময়নার মধ্যে এইটা সবচেয়ে মেয়েদের জন্য সবচেয়ে পুরনো স্কুল। চেষ্টা করা হয়েছে যেভাবেই হোক না কেন স্কুলের সৌন্দর্যায়ন করা এবং তার পরিবেশটাকে সুন্দর রাখা, কারণ পরিবেশ যদি না সুন্দর হয় বাচ্চাদের মনের মধ্যে তার একটা বিশৃঙ্খল পরিস্থিতিতে মানে তৈরি হয়। সেটা পরিবেশটা সুন্দর করার জন্য তারা শান্তভাবে যে কোনো পাঠ ঠিক সময়ের মধ্যে গ্রহণ করতে পারবে, এই ইচ্ছা থাকার জন্যই আজকে এই স্কুলটা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন বা সৌন্দর্যায়ন যেটা নিয়ে আমরা অনেক বেশি ভাবনা রেখেছি বা গুরুত্ব দিয়েছি।
এই বিদ্যালয় সরকারিভাবে কি কি পুরস্কার পেয়েছে?
সরকারিভাবে সেভাবে কোনো পুরস্কার নয়, বিভিন্ন রকমের সরকারি সুবিধা পেয়েছে। মানে আমাদের এখানে এসিআর পেয়েছি আমরা অনেকটা, যেখানে 7টা এসিআর পেয়েছি, প্লাস এটিএল আছে আমাদের ল্যাব, আইসিটি ল্যাব আছে। এগুলো অবশ্য উচ্চ মাধ্যমিকের সঙ্গে সংযুক্ত নয়। বিভিন্ন সময়ে ল্যাব গ্র্যান্ট বা হোস্টেল গ্র্যান্ট পাওয়ার জন্য বা ল্যাব গ্র্যান্টগুলো পাওয়ার জন্য আমাদের স্কুলটা একটু উন্নত হয়েছে। আশা করছি আগামী দিনে আরও উন্নত হবে। এর জন্য সকল অভিভাবক এবং অভিভাবিকা এবং মানে আমাদের যে ম্যানেজমেন্ট রয়েছে তাদের উন্নয়ন আধিকারিক যিনি আছেন ময়নাতে, এবং আরও সকলের আমাদের ডিআই আছেন, সকলের সাহায্য প্রয়োজন। আর কি বলবো,
এবারে মাধ্যমিক পরীক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কি বার্তা দেবেন?
মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রথমেই বলবো আমার স্কুলে যে সমস্ত ছাত্রী তারা যেন আমাদের স্কুলেই ভর্তি হয়, কারণ আমাদের স্কুলে যে বিষয়গুলি রয়েছে সেই কম্বিনেশান অনেক স্কুলেই নেই। ছাত্রীদের উপযুক্ত করে বিষয়গুলো পছন্দ করা হয়েছে। যেমন ধরুন বিজ্ঞান বিভাগে রয়েছে আপনার পদার্থবিদ্যা, chemistry, bioscience, nutrition, even geography, plus এছাড়াও অনেক বিষয় রয়েছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েছে। এরা এই বিষয়গুলো নিয়ে পড়তে পারে। আর আর্টসের জন্য আর বাকি সমস্ত বিষয়ই রয়েছে, যে যারা মানে পড়তে চায় তারা অনায়াসেই নিউট্রিশনও নিতে পারে, হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন নিতে পারে, ভূগোল, ইতিহাস, সংস্কৃত, এডুকেশন, নানান রকম বিষয় তারা নিতে পারে। আর যেগুলো সবচেয়ে বেশি নাম্বার যেটাই ওঠে মানে স্বাস্থ্য ও শরীর শিক্ষা, সেই বিষয়টাও এখানে গুরুত্ব সহকারে পাঠদান করা হয়, যাতে করে মেয়েরা আগামী দিনে তাদের একটা যে কোনো বিশেষ কোনো রাস্তা পছন্দ করে সেই মতো এগিয়ে যেতে পারে। তাদের কেরিয়ার কাউন্সেলিংয়ের জন্য আমরা আমাদের সমস্ত শিক্ষিকা মণ্ডলী রয়েছেন, তারা সবসময় তাদের সাহায্য করার জন্য প্রস্তুত।
উচ্চ মাধ্যমিক ছাত্রীদের কি বলবেন? উচ্চ মাধ্যমিক
উচ্চ মাধ্যমিকের ছাত্রীদের বলবো তারা আগামী দিনে এগিয়ে যাক, এবং অনেকেই আছে যারা বিভিন্ন বিষয় নিয়ে হায়ার স্টাডিজ করতে চায়, গতানুগতিক প্রথার বাইরে গিয়েও অনেকে পড়াশোনা করছে এবং করবে আশা রাখছি। তাদের আগামী দিনের পাথেও যেন আমাদের স্কুল থেকেই থাকে, এইটুকুই চাইবো। তারা দাঁড়াক, তারা উন্নতি করুক, অনেক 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 জায়গা উঁচুতে উঠুক আমরা চাইবো। আমি মন থেকে চাই আমার মেয়েরা যেন আমার থেকে অনেক, আমাদের থেকে অনেক উঁচুতে যায়, তাদের যেন আমরা খবর পাই বিভিন্ন পৃথিবীর প্রান্তে তারা ছড়িয়ে গেছে এবং তাদের যোগ্যতায় নিজেদেরকে তারা প্রমাণ করতে পারছে এবং তাদের কাছে এসে অনেক মানুষ সাহায্য পাচ্ছে।
এইটুকুই বলার আছে।
এই স্কুলে কি গার্লস হোস্টেল রয়েছে?
হ্যাঁ, অবশ্যই এখানে খুব বাবু জগজীবন রাম ছাত্রাবাস যোজনার আন্ডারে এখানে একটি সুন্দর হোস্টেল রয়েছে। এখানে সমস্ত রকম সুবিধা পাওয়া যায়, অর্থাৎ যেমন ধরুন অ্যাটাচড বাথ বা ভেতরেই সমস্ত কিছু ব্যবস্থা থাকবে, যাতে করে মেয়েদের কোনো, যারা বিশেষ করে সিনিয়র মেয়ে, তাদের যাতে কোনো অসুবিধা না হয়।
একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া কবে শুরু হবে?
মাধ্যমিকের রেজাল্ট সম্ভবত এবছর 2 তারিখে বেরোচ্ছে, মানে 2রা তারিখে, 2রা মেতে। তো সেই দিন বিকেল থেকেই ফর্ম দেওয়া হবে এবং এই মাসটা তো অবশ্যই চলবে, সারা ছুটিটা জুড়েই এদের ফর্ম দেওয়া হবে। তারপর যখন ঘোষণা করা হবে যে স্কুল কবে খুলছে, সেই মতো আমাদের তখনও কিছুদিন চালাতে হবে, না হলে কিন্তু তারা ভর্তি হতে পারবে না। তো আশা করব আমাদের মেয়েরা এই বিষয়গুলো, যারা এখানে পড়তে চায়, বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন এবং তাদের পছন্দ মতো বিষয় নেওয়া হবে। তবে এ প্রসঙ্গে একটা বলার বিষয় রয়েছে, অন্যান্য জায়গায় হয়তো অনেকে 5টা বিষয় নিয়ে পড়ে, কিন্তু আমরা এখানে জোর দিই একটি মেয়ে যেন 6টি বিষয় নিয়ে পড়ে। এর কারণ আর কিছুই নয়, 6টি বিষয় নিলে যদি কোনো বিষয় তার নাম্বার কম থাকে তাহলে আরেকটি বিষয় নিয়ে সে এগিয়ে যেতে পারবে। তার অপশনাল বিষয়টা তাকে 6টাই জোর করেই আমরা বলি, তাতে করে সে 6টা বিষয় নিয়েই পড়ে। হয়তো এটা একটা অতিরিক্ত চাপ, কিন্তু আমি দেখেছি এতে করে তাদের ভবিষ্যৎ খুব ভালোই হয়, কোনো ক্ষতি এদের হয় না।
হোস্টেলে যে সমস্ত ছাত্রী ভর্তি হবে তারা কি কি পরিষেবা পাবে?
হোস্টেলের ছাত্রীরা এখানে ওদের মানে মিল বলতে যেটা বোঝায়, দুপুরের মিল এবং রাতের মিল এটা পাবে। আর এখানে একটি সুলভ ক্যান্টিন রয়েছে, কোনো প্রয়োজন হলে সেখান থেকে তারা সাহায্য পেতে পারে। ইভেন সেই ক্যান্টিনের যারা আছেন দায়িত্বে, তারা তাদের কোনো প্রয়োজনীয় জিনিস বাইরে থেকে এলেও তাদেরকে যোগান দিতে পারে। ফলে কোনো ছাত্রীকে প্রয়োজনে, সামান্য প্রয়োজনে বাইরে যেতে হয় না। এছাড়াও স্কুলের মধ্যে প্যারালাল একটা টিচিং সিস্টেম রয়েছে, টিউশন টিউটোরিয়াল ক্লাসের ব্যবস্থা রয়েছে। সেটা অবশ্য নিজস্ব খরচ সাপেক্ষ, কিন্তু এটা স্কুল থেকে ব্যবস্থা করে দেওয়া হয়েছে যাতে তারা বাইরে তাদের কোনো টিউশনের জন্য যেতে না হয়। স্কুলের ভেতরেই তাদের এই পঠন পাঠনের ব্যবস্থাটা রয়েছে। স্কুল ছুটির পরে এই ব্যবস্থাটা কিছুটা সময় থাকে, সন্ধে পর্যন্ত এটা হয়। আবার ওপাশে সকাল থেকেই 7টা থেকে টিউশন ব্যবস্থা চালু হয়ে যায় 9টা পর্যন্ত, 7টা থেকে 9টা সকালে এবং সন্ধেবেলায় ছুটির পর ঠিক প্রার্থনার আগে পর্যন্ত এই টিউশন ব্যবস্থা বা টিউটোরিয়াল ক্লাসের ব্যবস্থা চলতে থাকে।
ছাত্রীরা যাতে এই স্কুলে এবং হোস্টেলে থাকে তার জন্য অভিভাবক অভিভাবিকার উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমরা তাদেরকে কি বলবো, তারা সবাই বিচক্ষণ, তারা অন্যান্য হোস্টেলের সুযোগ সুবিধার সঙ্গে একটু বিবেচনা করে দেখবে। তবে তুলনামূলকভাবে এখানে খরচপত্র কম, বিশেষ করে এসটি মেয়েদের এখানে বিশেষ সুবিধা দেওয়া হয়। তারা অন্য স্কুলের সঙ্গে তুলনামূলকভাবে আলোচনা করে যদি মনে করেন যে তাদের মেয়ে এখানে নিরাপদে থাকবে, বিশেষ করে ছাত্রীদের জন্য সুরক্ষার ব্যবস্থাটা এখানে গুরুত্ব দেওয়া হয়। আমার নাম শাশ্বতী জানা, আমি স্কুলের প্রধান শিক্ষিকা।
নাম
স্কুলের নাম ময়না বালিকা বিদ্যালয়।